ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো দেখে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আর এভাবে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, স্বাদ সবার মুখে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা খেতে তো দুর্দান্ত লাগে আর বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। আর ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো এখানে 250 ছোলার ডাল নিয়েছি। তো ছোলার ডালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমি ছোলার ডালটা ভালো করে ধুয়ে নেব। তো একটা অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো জল দিয়ে ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি দুবার ধরে জল পাল্টে ছোলার ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। তো ছোলার ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটা অন্য জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছোলার ডালের মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে 1 কাপ দুধ নিয়েছি, তো ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো 1 কাপ দুধটা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি ছোলার ডালটা দুধে ভিজিয়ে 30 মিনিট রেখে দেবো। তো ঢাকা দিয়ে আমি একটু রেখে দিচ্ছি। আর এতে করে ছোলার ডালটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো 30 মিনিট আমি ছোলার ডালটা এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন ফুলে একদম বাটি ভর্তি হয়ে গিয়েছে আর দুধও কতটা শুষে নিয়েছে দেখুন। তো দেখুন দুধটা তো অনেকটাই শুষে নিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর ছোলার ডালটা কতটা ফুলে গিয়েছে। তো এইরকম দেখুন অনেকটাই কিন্তু নরমও হয়ে গিয়েছে। আর এবার আমি এদিকে উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এবারে এই ডাল আর দুধটা দিয়ে দেব। আর এই ডালের মধ্যে আমি আরো 1 কাপ দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে ডালটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। তবে এই ডাল সিদ্ধ করতে আর বেশি সময় লাগবে না, যেহেতু আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখে নেব ডালটা সিদ্ধ হলো কিনা। তো দেখুন তাহলে হাত দিয়ে এইভাবে দেখে নেব। তো দেখুন ডালটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি ডালটা নামিয়ে নেব।
আর এই ডালটাকে এবার আমি একটু ঠান্ডা করে নেব। আর এই সিদ্ধ করে নেওয়া ছোলার ডালটা ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছোলার ডালটা মিক্সির মধ্যে নিয়ে নেব। তো সম্পূর্ণ ডালটা একেবারে হবে না, তো দুবার ধরে মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সম্পূর্ণ ডালটা মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। আর এইরকম একেবারে মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে, তো ডালের মধ্যে একটু যেন গোটা গোটা না থাকে। তো দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি কড়াতে এই পেস্ট করে নেওয়া ছোলার ডালটা দিয়ে দেব। তবে উনুনটা কিন্তু আমি এখনো জ্বালিনি, উনুনটা আমি পরে জ্বালবো। তো সম্পূর্ণ ছোলার ডালটা আমি কড়াতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। তো এখানে 500 চিনি নিয়েছি, তো আর ছোলার ডালের জন্য 500 চিনি লাগবে। তো চিনিটা এখন দিয়ে দেব। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে আমি হাফ বাটি দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত উপকরণগুলো তো প্রথমে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এবারে আমি উনুনটা জেলে উনুনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। আর কন্টিনিউ এটা কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তো নাড়াচাড়া বন্ধ দিলে হবে না, তখন এই তলাতে লেগে তো এটা পুরো লাল হয়ে যাবে। তো সবসময় কিন্তু এবার নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়তে নাড়তে তো চিনিটাও গলে যাবে।
তো দেখুন নাড়তে নাড়তে মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে, মানে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তবে আরও একটু ঘন করে নিতে হবে, তবে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, তা না হলে তলায় লেগে দেবো তো এটা একেবারে লাল হয়ে যাবে, তাতে করে দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য সবসময় মানে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে এটাকে একটু টাইট করে নিতে হবে।
তো এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো এলাচ। তো এখানে আমি 4টে এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দেবো।
তো এলাচগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে আরও একটু টাইট করে নিতে হবে। তো দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এই সময় উনুনের জাল একেবারে কমিয়ে দিতে হবে, মানে একদম হালকা জাল দিয়ে তো এটা এরকম নাড়াচাড়া করে টাইট করে নিতে হবে। আর এই সময় যদি জোরে জাল থাকে তো সঙ্গে সঙ্গে কড়ার তলাতে লেগে এটা লাল হয়ে যাবে। তো মিশ্রণটা নাড়তে নাড়তে অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তো আজকের আমি ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে তৈরি করছি সন্দেশ। আর এইভাবে তো এই মিশ্রণটা কড়ার গায়ে একটু এইভাবে বেশিক্ষণ নেড়ে নিলে তো সন্দেশটা তো একেবারে সাদা হবে, তো ডালের সন্দেশ বলে মনেই হবে না। তো দেখুন একেবারে উনুনের জালটা মানে একদম কমিয়ে দিতে হবে, দিয়ে আর এইভাবে কড়ার গায়ে একটুখানি এইভাবে ঘষে নিতে হবে, নিলে সন্দেশটা তো খুব সুন্দর কিন্তু সাদা হবে। তবে আজকের আমার সন্দেশের জন্যে তো পাকটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি এটা নামিয়ে নেব, এর থেকে আমি আর টাইট করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তো আরও টাইট হয়ে যাবে। এবারে এদিকে একটা থালাতে আমি ঘি লাগিয়ে রেখে দিয়েছি, আর মিশ্রণটা এখন আমি এই থালার মধ্যে দিয়ে দেব। আর এবারে এটাকে থালার মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। আর এবার একটা কাঠের খুন্তির মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এটা থালা খুব সুন্দর করে সমান করে দেব। তো দেখুন খুন্তি দিয়ে উপরটা আমি একটু এইভাবে সমান করে দিয়েছি। আর এবারে এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি আমন্ড, কাজু আর পেস্তা। তো এগুলো উপর দিয়ে দিয়ে দেব। তো এবার উপর দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলে মানে সন্দেশটা দেখতে ভালো লাগবে, আর শুধু দেখতে ভালো না খেতেও সুন্দর হবে। তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে তো হাত দিয়ে একটু চেপে দেবো, যদিও গরম আছে তো তাও একটু হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে। তো দেখুন ড্রাই ফ্রুটটা দিয়ে উপর দিয়ে হাত দিয়ে সুন্দর করে চেপে দিয়েছি। আর এবারে এটাকে আমি এইভাবে রেখে দেবো তো ঠান্ডা হওয়ার জন্য, একটু ঠান্ডা হোক, তারপরে আপনাদের দেখাবো আজকের এই ডালের সন্দেশটা কেমন হয়েছে। তো এই মিশ্রণটা আমি রেখে দিয়েছিলাম 30 মিনিট, তো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, তো ছুরি দিয়ে এটা পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে জমে গিয়েছে, আর ঠান্ডা হলে এটা টাইট হয়ে যাবে। আর এবারে ছুরি দিয়ে এটাকে আমি কেটে নেব।
তো দেখুন মিষ্টিগুলোকে আমি সুন্দর করে চৌকো শেপে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই মিষ্টিটা কেটে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই ছোলার ডালের সন্দেশগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। তো প্রত্যেকটা সন্দেশ কতটা সুন্দর হয়েছে। তো দেখে মনে হবে না যে এগুলো ডাল দিয়ে তৈরি হয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এভাবে সন্দেশ বানিয়ে তো যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই ডালের সন্দেশগুলো দেখেই বুঝতে পারছেন, তো দুর্দান্ত হয়েছে। দেখুন অসম্ভব মজার হয়েছে আজকের এই ডালের সন্দেশগুলো। আর এই সন্দেশগুলো এতটা সুন্দর হয় তো মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। ছোলার ডাল দিয়ে তো আপনারা এইভাবে বাড়িতে একবার সন্দেশ বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হবে। আর এইরকম মিষ্টি বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।